বউ নিষেধ করতেছে যে যেই পাশে লোক বেশি ওই পাশে বসা যাবে না। কোনটা? হ্যাঁ, রাজা মশাই জিজ্ঞাসা করলো, আমার রাজ দরবারে বোর কথা শোনো কারা, তারা এক পাশে যাও, আর বোর কথা মতো যারা চলো না তারা এক পাশে যাও। তো সবাই চিন্তা করলো, আমি বোর কথা শুনি, আমি বোর কথা শুনি, আমি বোর কথা মতো চলি। সবাই এক পাশে গেছে, অনলি ওয়ান পারসন এক পাশে। রাজা বলল, তাও ভালো যে আমার রাজদরবারে একজন আছে যে বউয়ের কথাই চলে না, নিজের মন মর্জি মতো চলে। কয়, না রাজা মশাই, ভুল বুঝেছেন। কেন? কয়, আমার বউ কইছে যে পাশে লোক বেশি থাকবে ওই পাশে তুমি মোট দাঁড়াবা না। তার মানে এটা কি আমলের পরে আছে। তো আপনাদের কি এরকম কেউ বলেছে? যদি না বলে তাহলে সামনে এসে বসলে আমাদের ক্যামেরার ভাইদেরও অসুবিধা নাই, আপনাদেরও অসুবিধা নাই। এখানে সুন্দর করে এই মাজমায় এখানে বসলে সওয়াব আছে না নাই? তো সুতরাং একটু ওই পাশ থেকে কষ্ট যদি না নেন, আমার যুবকেরা, কলিজার টুকরারা আবার উঠে অনেকেই চলে যাচ্ছে, চলে যাওয়ার দরকার নেই। আর চলে যদি যান তাইলে শয়তানের পদাঙ্ক অনুসরণ করবেন। এখানে বসলে আল্লাহ যাদেরকে কবুল করেন তারাই বসতে পারে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যাদের চান না তারা এখানে বসতে পারবেন। ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله ونشهد أن سيدنا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه.